নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আরেকটি নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe গরম গরম chicken soup. Chicken soup বানানোর জন্য কিছু সবজি নিয়েছি, গাজর, বিনস, বাঁধাকপি, পেঁয়াজ সব কিছুকে মিহি করে কুচিয়ে নিয়েছি আর ধনে পাতার ডাঁটাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। chicken নিয়েছি ছোটো ছোটো টুকরো করে কেটে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ মতো, 16-17টার মতো রসুনের কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা যে মিহি করে কুচি রেখেছিলাম সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটাকে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটাও দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাকেও 1 মিনিট মতো আরও ভেজে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে চিকেনটা সেদ্ধ না অবধি রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে chicken থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে চিকেনে জল দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা যে ডাঁটাগুলো রেখেছিলাম কুচিয়ে সেটা এর মধ্যে প্রথমে দিয়ে দেবো। ধনে পাতার ডাঁটাটাকে দিয়ে 1 মিনিট মতো ভেজে নেব। এবার সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে গাজর দিয়ে দিলাম, তারপর বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিলাম কুচানো, বিনস কুচানো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ নাড়ার দরকার নেই, ওই 2 থেকে 2.5 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার স্যুপের জন্য জল দিয়ে দেবো। আমি 2 কাপ মতো উষ্ণ গরম জল স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে জলের সাথে সবজি, chicken ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেব 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পরে ফিরে এলাম। আবারও ভালো করে সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নেব। ওই 1 চামচের থেকে 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে পাতলা করে গুলিয়ে নেব। এবার কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেবো, কর্নফ্লাওয়ারগুলোর জলটাকে। অনবরত নাড়াচাড়া করতে হবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে, যেন কোনো লাম্পস না থেকে যায়। এবার 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু soup, গোলমরিচ তো অবশ্যই দিতে হবে। এবার গোলমরিচটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ধনে পাতা কিছুটা, এক মুঠো ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতার পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতাটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এবার একটা পাতিলেবুর রস করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর আমি স্যুপটাকে সার্ভ করে দেবো। এই শীতের রাতে এই গরম গরম ধোয়া ওঠা soup হলে আর কি চাই বলুন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।